তাকওয়া এ্যাপারেলসের মালিক বশির ভাই, আসলে ওনার কথাবার্তা যথেষ্ট একটা মাধুর্য আছে। সেই হিসাবে আসলে উনি যেভাবে ভিডিওতে দেখা দেখাচ্ছিল বা আমার কাছে খুব মনস্ফূর্ত হয়, সেজন্য কী করলাম, হঠাৎ করে আমার ওয়াইফকে নিয়ে আমি চলে আসলাম। আজ আজ চলে আসছি যে আল্লাহ পাকের কৃপায় মনে মনে চিন্তা আছে যে আসলে এখানে যদি রাইজ করতে পারি তাহলে আরও বড় করে চিন্তা করবো আর কি। তো এখন আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাদের ফারুক। আমার গ্রামের বাড়ি হচ্ছে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ। এখানে আমি মূলত ছোট্ট একটা ব্যবসা শুরু করেছি। তো আসলে ব্যবসা শুরু করার আগে আমি আসলে জব করতাম একটা এনজিওতে, সিনিয়র ম্যানেজার হিসেবে ছিলাম। আমার ওয়াইফও ছিল এশিয়া ম্যানেজার। আসলে আমার ওয়াইফ যখন আগে চাকরিটা ছেড়ে দেয় তখন উনি ভাবতেছে যে বসে বসে কি করব। তখন কিন্তু আমাদের বাসার পাশে একটা স্কুল আছে, Islami academy and high school, এটার পাশে কিন্তু একটা কসমেটিক্সের দোকান শুরু করি আমার ওয়াইফই শুরু করে আমার সহযোগিতা নিয়ে। তো একটা পর্যায়ে ব্যবসাটা যখন একটু ইমপ্রুভ হয় তখন আমার কাছে মনে হচ্ছে যে ব্যবসাটাকে একটু বড় করা দরকার। তখন আমিও চাকরিটা ছেড়ে দিই। চাকরিটা ছেড়ে ব্যবসাতেই কিন্তু আমিও সময় দেওয়ার একটা মনোভাব তৈরি হয়। তারপর থেকে আমার কাছে মনে হচ্ছে যে অনলাইনে কিছু ঘাটাঘাটি করি। ঘাটাঘাটি করতে যে অনেকগুলো ভিডিওই দেখি যে আসলে কিছু থ্রি পিসের কিছু ব্যবসা করা যায় কিনা কসমেটিক্সের পাশাপাশি। তখন অনেকগুলা ব্যবসা, অনেকগুলো অনলাইনে অনেকগুলা ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে তাকওয়া এ্যাপারেলসের মালিক বশির ভাই, আসলে ওনার কথাবার্তা যথেষ্ট একটা মাধুর্য আছে। সেই হিসাবে আসলে উনি যেভাবে ভিডিওতে দেখা দেখাচ্ছিল বা আমার কাছে খুব মনস্ফূর্ত হয়, সেজন্য কী করলাম, হঠাৎ করে আমার ওয়াইফকে নিয়ে আমি চলে আসলাম। আজ আজ চলে আসছি যে আল্লাহ পাকের কৃপায় মনে মনে চিন্তা আছে যে আসলে এখানে যদি রাইজ করতে পারি তাহলে আরও বড় করে চিন্তা করবো আর কি। তো এখন মূলত আমরা ওই ভিডিওর কথা আর কাজে তাদের যে প্রোডাক্ট আছে সেই হিসাবে যথেষ্ট মিল পেয়েছি। সেজন্য আমরা কিছু ছোটোখাটো কিছু বাজার করেছি। আমরা আল্লাহ পাকের অশেষ কৃপা যদি ভালো হয় তাহলে আমরা এখান থেকে আরও অনেক ভালো বাজার করব। তো আমাদের ব্যবসাটা যেন সুদূর প্রসারী হয়, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। চাকরিও ছেড়ে দিয়েছি, ব্যবসাটা যেন মনোযোগ দিয়ে করতে পারি এবং ইমানের সহিত যেন অনেক সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।